হঠাৎ করেই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনি দেখলেন আপনার মুখ একদিকে বেঁকে যাচ্ছে, আপনি হাসতে পারছেন না, হাসির সাথে সাথে মুখ একদিকে বাঁকা হয়ে যাচ্ছে, সেই সাথে পানি খাওয়ার সময় পানি একদিক দিয়ে পড়ে যাচ্ছে, এছাড়াও আপনার চোখ আপনি বন্ধ করতে পারছেন না। তো এটি আসলে কোনো একটি সাধারণ বিষয় নয়, এটি একটি বড় মারাত্মক রোগের কারণ হতে পারে এবং যেটিকে আমরা অনেক ক্ষেত্রেই ফেসিয়াল পালসি বা বেলস পালসি বলে থাকি। এই সমস্যাটি মূলত মুখের যে নার্ভ রয়েছে, আমরা বলি ফেসিয়াল নার্ভ, সেটি অস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হলে হতে পারে। এছাড়া শীতকালে ঠান্ডাজনিত প্রদাহের কারণে বা ভাইরাল ইনফেকশনের কারণেও এটি হতে পারে। এছাড়াও স্ট্রেস অথবা স্ট্রোকের পরবর্তী সময়ে এই সমস্যাটি দেখা দিতে পারে। এই সমস্যা সম্মুখীন হলে অতি দ্রুত ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করা উচিত এবং খুব অল্প সময়ের মধ্যেই ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করতে পারলে দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ আরোগ্য লাভ করা সম্ভব। এবং এই সমস্যাটি আমাদের দেশে অনেক সময় ফেসিয়াল পালসি বা বেলস পালসি নামে পরিচিত। এছাড়া গ্রামে বা রুরাল এরিয়াতে এই সমস্যাটিকে অনেক ক্ষেত্রেই অনেকেই ভুল ডায়াগনোসিস করে থাকেন। অনেকে বলে থাকেন এক ধরনের বাতাস লেগেছে মুখে, যার কারণে এই সমস্যাটি হয়েছে। মূলত এই সমস্যাটি ফেসিয়াল নার্ভ কেন্দ্রিক এবং ফেসিয়াল নার্ভ আক্রান্ত হওয়ার ফলেই এই সমস্যাটি হয়ে থাকে। তাই অতি দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করলে এই রোগ থেকে সমাধান পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।